দোয়াটা দিয়ে গেল বলে ঠিক আছে কবরে আজাব হচ্ছে সত্য এখন ওই মিটি যে বলে গেছেন আম্মা জানায়শে খেয়াল করে রসুলকে জিজ্ঞেস করলেন কবরে আজাব সত্য প্রমাণ হয়ে গেল আম্মা জানায়শা বলছেন আমি যেন কানটাকে খরস্রত করে রাখতাম কানটাকে একদম একদম সিবিআই করে রাখতাম বিশ্বনবী যখন বাড়িতে নামাজ পড়তেন আমি এমন একটা সলাদ দেখিনি বিশ্বনবী এমন একটা নামাজ পড়েননি যে নামাজের শেষে কবরের আসাদ থেকে আল্লাহর কাছে পানা চাইনি বন্ধুরা আমার এরই জন্যে আল্লাহর নবী আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে চলে গেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আদাবিল ক্বাবরি ওয়া মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল কবরের আযাব কত মজবুত বন্ধুরে আল্লাহর নবী শিখিয়ে দিয়ে চলে গেছেন কবরে রাজাব ঝগড়া করতে গেলে অনেকক্ষণ করা যায় কেউ নাই নাই একজনও তুমি এসো উঠে এসো আমার ওই ঘরটা জ্যাকেটটা নিয়ে এসো খুব ঠান্ডা লাগছে ওই যে ওই টিনের দরজাটা জ্যাকেট পাঠাবে পাঠো তো কবরের রাজাব হলো বড় সত্য এটাকে আবার তালা লাগিয়ে আনবে কবরে আজাব কত কঠিন এখন একটা ছোট্ট তর্ক বেইমানদার মানুষের ব্রেনকে খেয়ে নেই একটা গোষ্ঠী বের হয়েছে বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে আর বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক আজীব জায়গা তর্কতে খুব ভালোবাসে ওরা ওই গোষ্ঠী বলছে হিসাবের দিন কখন হিসাবের দিন কখন আপনারা আমার সঙ্গে কথা বলেন কেয়ামতের দিনটা হলো হিসাবের দিন তাহলে কবর আজাব হবে কেন হিসাবই হলো না হিসাবই হলো না তাহলে আজাব হবে কেন আজীব ব্যাপার অথচ সরাসরি নবীজি বলছেন কবরে আজাব সত্য তো হিসাবের আগে কি আজাব হবে বলে যে হবে একটা উদাহরণ দিব এটা মাথা থেকে চলে যাবে আমি কোনো একটা দোকানে ধার খাই ধারে মাল নি একটা খাতা আছে চিনি নিলাম চা নিলাম চলে গেলাম ও খাতায় লিখে রাখে তো আমার খাতাতে অনেক ঋণ আছে তো হঠাৎ আমি ওই ব্যক্তিকে বলছি দোকানদারকে ভাই খায়রুল বলে বলে হলো একবার হিসাবটা বসলে হতো না কত কি হলো দেখি কতটা ভেজাল হলো আর কত আমি ঋণের বুঝাবো এলে বেড়াবো তো খায়রুল আমাকে তোকে বলছে এমন কেন করছেন জি আর লেন না আপনি খান আপনার কাছে পয়সা চেয়েছে আমি আইডিয়া করছি বর্তমান মূল্য দর হিসেবে কিছু না হলেও পঞ্চাশ হাজার হয়ে গেছে তো আমি করলাম কি ও আমাকে বলছে যে এটা মাস চলছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ রোজাটা পার করে এপ্রিলে বসে হিসাব করবো আপনি খেয়ে যান তা আমি করলাম কি আচ্ছা ঠিক আছে এই আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে এটা জমা করে দাও আজকে ডেটে গুণা হবে জোরে বলেন গোনা হবে আর হ্যাঁ না বলে না গোনা হবে যেদিন আমার হিসাব হবে সেই দিন আমাকে টাকা কম লাগবে না বেশি লাগবে কম লাগবে তো কবরে আজাব এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে এই যেদিন হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের আজামটাও মাইনাস হবে আমার গোনা যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাম এমন একটা জিনিস অগ্রিম জমা করার মতো বন্ধু আমার আমার বোনা মাফ হবে শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গোনাটা শেষ হয়ে যাবে কেমতের মাঠে যখন উঠবে গুণাবিহীন উঠবে এরপরে যদি গোনা থাকে তাহলে হিসাব নিকাশে ধরা পড়বে কেমতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে অতএব কবরে আজাব সত্য